তোমার দয়া জীবন হইতে উত্তম। সত্যি যদি আমরা বিশ্বাস করি তাহলে প্রভুর দয়া আমাদের জীবন হইতে উত্তম। যাকোবের পুস্তক অধ্যায় এক পদ সংখ্যা পাঁচে লেখা রয়েছে, তোমাদের কারোর যদি জ্ঞানের অভাব থাকে তবে সে সেই ঈশ্বরের কাছে যাচনা করুক, যিনি সকলকে উদারভাবে ও তিরস্কার না করেই দান করেন, আর তাকে তা দেওয়া হবে। আপনার যদি জ্ঞানের প্রয়োজন, ঈশ্বরকে বলুন। ঈশ্বর আপনার জ্ঞানকে পরিপূর্ণ করতে চান। ঈশ্বর আপনার জীবনকে তার জ্ঞান দিয়ে পরিপূর্ণ করতে চান। যদি আমরা তার কাছে ফেরত আসি তাহলে তিনি আমাদের জীবনে তার সেই ঐশ্য কৃপা, দয়া, অনুগ্রহ আর তার আশীর্বাদ প্রদান করবেন। আজকে সুযোগ যেন আমরা তার সেই সুযোগকে কাজে লাগাতে পারি। প্রিয়জনেরা, আসুন যেন আমরা তার বাক্যের ওপর বিশ্বাস করি, তার বাক্যে বিশ্বস্ত হই এবং যেন তার রাজ্য বিস্তারের জন্য নিজেদেরকে ব্যবহার করতে পারি। শেয়ার করুন। যুক্ত থাকার জন্য অজস্র ধন্যবাদ। সকলকে জয় যিশু।